হ্যালো এভরিওয়ান, সকলকে INFOGUIDE একাডেমিতে স্বাগত। বন্ধুরা, তিন তিন দু হাজার চব্বিশ মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পরীক্ষা হয়েছিল তার যে ফাইনাল আনসার কি আজকে সন্ধ্যাবেলায় পাবলিশ করা হয়েছে অফিসিয়াল সাইটে। তোমরা সাইটে গিয়ে অ্যান্সার স্ক্রিপ্ট, তোমাদের নিজস্ব যে সমস্ত সাবজেক্টগুলো আছে সেগুলো ডাউনলোড করে চেক করতে পারো। তবে এক্ষেত্রে বলে রাখি, মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষায় যে কার্বন পেপার দেওয়া হয়েছিল, তোমরা যদি খেয়াল করে দেখো সে অ্যান্সার স্ক্রিপ্টের কার্বন পেপারে যে দাগগুলো সেগুলো কিন্তু অলরেডি মুছে গেছে। তো সেক্ষেত্রে তোমরা যারা যারা কোশ্চেন পেপারে মার্ক করেছিলে শুধুমাত্র তারাই তোমাদের যে মার্কস আসছে পরীক্ষা কত সেটা ঠিকভাবে ক্যালকুলেট করতে পারবে। এছাড়া আরও একটা নোটিশ পাবলিশ হয়েছে, যেটা দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। সেখানে অলরেডি মেনশান করা হয়েছে যে প্রত্যেকটা ক্যাটাগরিতে কতগুলো করে ভ্যাকান্সিস আছে এবং আগামী জানুয়ারির মধ্যেই ইন্টারভিউতে ডাকা হবে। এবং এই যে ইন্টারভিউতে ডাকা হবে তার একটা নির্দিষ্ট নির্দেশিকা অনেক দিন আগেই জারি করা ছিল। চলো সেটা একবার দেখে নিই। এখানে যেটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো মেইনস এক্সাম যেটা হয়েছিল নব্বই মার্কসে, যেখানে নেগেটিভ মার্কিং ছিল, এবং পরবর্তীতে যে ইন্টারভিউ প্রক্রিয়া হবে সেখানে বলা ছিল ওয়ান পয়েন্ট ফাইভ টাইমস ভ্যাকান্সির ডাকা হবে, অর্থাৎ টোটাল যে ভ্যাকান্সি আছে তার সাথে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ করলে যে ফিগারটা আসছে সেই সংখ্যক ক্যান্ডিডেটকে ইন্টারভিউতে ডাকা হবে। এবং ইন্টারভিউয়ের যে মার্কস থাকছে সেটা টেন মার্কস। তো যে সমস্ত ক্যান্ডিডেটের রিটেনে মার্কস বেশি থাকবে অবভিয়াসলি তাদের একটা এক্সট্রা অ্যাডভান্টেজ থেকেই যাচ্ছে, কারণ ইন্টারভিউতে মার্কস তোলার যে জায়গাটা সেটা কিন্তু দশ মার্কসের মধ্যেই সীমিত। এবার ইন্টারভিউ হওয়ার যে প্রক্রিয়াটা সেটা চলো আমরা একটু ডিটেলে আলোচনা করে নিই। দেখো এখানে বলাই আছে যে ইন্টারভিউর ক্ষেত্রে যে লিস্টটা প্রিপেয়ার করা হবে সেটা সম্পূর্ণরূপে যে মেইনস এক্সামটা হচ্ছে তার মার্কসের উপরেই ভিত্তি করে হবে, এবং এই ইন্টারভিউ প্রক্রিয়াতে ওয়ান পয়েন্ট ফাইভ টাইমস ভ্যাকান্সির মেম্বারদের অর্থাৎ ক্যান্ডিডেটদের ডাকা হবে। এবং এই যে ইন্টারভিউ প্যানেলটা কিভাবে তৈরি হবে না? Chairman of the commission or a member of the commission nominated by him to act as a chairman of the interview board. অর্থাৎ বোর্ডের একজন মেম্বার থাকবেন। An expert in the relevant field or subject of a recognized university, college or higher secondary school, higher secondary madrasa to be appointed by the chairman of the commission. অর্থাৎ প্রত্যেকের নিজের নিজের সাবজেক্টের একজন করে এক্সপার্ট স্যার থাকবেন। ওনারা ইউনিভার্সিটি, কলেজ, স্কুল যে কোনো প্রফেশনের একজন এক্সপার্ট সেই প্যানেলে থাকবেন। আর কে থাকবেন? An officer of the state government or academic academician from the relevant field nominated by the secretary, minority affairs and the Madrasa Education Department. অর্থাৎ একজন গভর্নমেন্ট অফ অফিসিয়াল থাকছে। আর কে থাকছেন? Director of Madrasa Education or an office officer nominated by him, President of the West Bengal Board of Madrasa Education or an officer nominated by him. অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ প্যানেলে বেশিরভাগ সংখ্যকই কমিশনের নিজস্ব যে সমস্ত চেয়ারম্যান এবং তাদের দ্বারা নিযুক্ত বিভিন্ন পদের ব্যক্তিরা থাকছেন এবং শুধুমাত্র এক্সপার্ট হিসাবে কিন্তু একজনের কথাই মেনশান করা আছে। তো সেক্ষেত্রে কোয়েশ্চেন কীরকম হবে এইটা যদি তোমরা জানতে চাও তাহলে আমি বলবো, বিশেষ করে আমার যতদূর মনে হচ্ছে ইন্টারভিউ প্রক্রিয়াটা সম্পূর্ণ যেহেতু বাংলা মাধ্যমে স্কুল, তো বাংলাতেই হবে। দ্বিতীয়ত টপিক ইলেভেন টুয়েলভ অর্থাৎ নাইন টেন এসএলএসটির জন্য যারা আবেদন করেছো তারা ইলেভেন টুয়েলভের যে সমস্ত টপিকগুলো আছে সেগুলো কভার করে যাবে এবং ইলেভেন টুয়েলভের জন্য যারা আবেদন করেছো তোমরা গ্র্যাজুয়েশান লেভেল এবং মাস্টার্স লেভেলের প্রিপারেশান নিয়ে অবশ্যই যাবে। এরপর আসি এই নোটিশটা, যেখানে দেখো ক্লিয়ারলি মেনশান করা আছে প্রত্যেকটা যে সমস্ত ক্যাটাগরিতে পরীক্ষাগুলো হয়েছিল সেখানে প্রাইমারি টেটের সাতচল্লিশটা পোস্ট আছে, আপার প্রাইমারিতে ছশো নয়টা পোস্ট আছে, সেকেন্ডারি অর্থাৎ নাইন টেন এসএলএসটিতে আটশো এগারোটা পোস্ট আছে, হায়ার সেকেন্ডারি ইলেভেন টুয়েলভে দুশো বাষট্টিটা পোস্ট আছে। সর্বমোট সতেরোশো উনতিরিশটা যে পোস্ট আছে তার জন্য যে ফাইনাল রেজাল্ট সেটা কিন্তু ওয়েবসাইটে দেখো একুশ বারো দু হাজার চব্বিশ সন্ধে ছটা নাগাদ, হ্যাঁ, বা তারপরে পাবলিশ হয়ে যাবে। অর্থাৎ খুব দ্রুত কিন্তু প্রক্রিয়াটা চলছে। দেখো এখানে বলা আছে যে এই যে পোস্টগুলো আছে সেখানে যে ওয়ান পয়েন্ট ফাইভ টাইমস ডাকা হচ্ছে সেটা কিন্তু নোটিশ কবে আসবে, সেকেন্ড উইক অফ জানুয়ারি, ঠিক আছে। টোটাল সতেরোশো চল্লিশটা কোয়ালিফাইড মেন্স এক্সাম মেম্বার তাদেরকে ডাকা হবে জানুয়ারি মাসের সেকেন্ড উইকে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই ছিল। এছাড়া এই সংক্রান্ত আরও নতুন কোনো আপডেট এলে অবশ্যই চ্যানেলের যে টেলিগ্রাম গ্রুপটা আছে সেখানে আমি অবশ্যই শেয়ার করে দেবো। প্রয়োজনীয় অন্য কোনো ভিডিও মনে হলে আমি অবশ্যই তোমাদের সাথে এই চ্যানেলে শেয়ার করব।